আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে। দর্শক নিয়ে আসছি কিন্তু মেহরিমা শাড়ি। তো আজকে কিন্তু আমরা খুব সুন্দর সুন্দর কিন্তু পার্টিওয়ার শাড়িগুলো কিন্তু আমরা দেখিয়ে দেবো আপনাদেরকে। আর আজকে কিন্তু মেহরিমা শাড়ি থেকে দর্শক কিন্তু অফার থাকবে। তো দেশের যে কোনো জায়গা থেকে অনলাইনের মাধ্যমে ঘরে বসে কিন্তু আপনারা কিন্তু এই ধরনের যে কালেকশনগুলো আছে তো সেগুলো কিন্তু সংগ্রহ করতে পারবেন। দেখেন পুরো দোকান জুড়ে কিন্তু তাদের শাড়ি ভেরিয়েশন থাকবে। আচ্ছা, তো ভাইয়া আজকে কি কি শাড়ি কালেকশন থাকবে?
আজকে আমরা প্রিন্ট শিফন প্রিন্টের সিল্ক এগুলোর মধ্যে নিয়ে আসতেছি, যেগুলো অফার থাকবে।
আচ্ছা আচ্ছা, তো অফার থাকবে কিন্তু দর্শক, আমি একটু দেখাই আপনাদেরকে শাড়িগুলা। এই যে দেখেন আজকে কিন্তু একটা অফার দিয়ে দিব আমরা। এই যে দেখেন একদম সফটের ভিতর এগুলা, যেহেতু গরম বর্তমানে, তো ঈদ উপলক্ষে এগুলো কিন্তু অফার পেয়ে যাবেন আপনারা আশা করি দর্শক। অনেকগুলো কালার হবে, অনেকগুলো ডিজাইন হবে, তো যার যেটা দরকার স্ক্রিনশট দিয়ে নেবেন। আচ্ছা ভাই, এক এক করে আমরা একটু দেখাই। আর স্ক্রিনে এই যে নাম্বারটা দেখতে পাচ্ছেন, এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনার কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন।
আগে অ্যাড্রেসটা দেখা,
আচ্ছা ওকে, তো ভাই এক একটা স্টাইল দেখাই আমরা। দর্শক এই যে দেখেন কালেকশনগুলা খুবই সফটের ভিতরে হবে শাড়িগুলা। এই যে দেখেন,
একদম সফট, এগুলো হাতের মুঠে এসে পড়বে, দেখছেন?
তাই না? এই যে দর্শক দেখেন একদম হাতের মুঠোয় চলে আসবে। আর ডিজাইনগুলা কিন্তু খুবই সুন্দর হবে, ডিজাইনগুলা খুবই সুন্দর হবে। এই যে দেখেন, ওয়াও দর্শক, মানে আমরা ভাই একটু উপরের দিকে তুলেন, আমরা একটু দেখাই ডিজাইনটা। দর্শক এই যে দেখেন আঁচলটা, আঁচলটা মানে একদম পারফেক্ট কালার, পারফেক্ট ডিজাইন। এই যে দেখেন খুবই সফট হবে শাড়িগুলা। আর ভিতরে একটা শেড দেখতে পাচ্ছেন কিন্তু আপনারা, এই যে দেখেন একটা রিং রিং একটা শেড কিন্তু আছে। তো যারা কন্টিনিউয়াসলি শাড়ি পরতে চান, আপনারা যে আট দশ ঘন্টা দশ ঘন্টা পরে থাকবেন, তাদের জন্য এই শাড়িগুলো কিন্তু, হ্যাঁ তারা এগুলো নিতে পারেন।
জি, তারা এগুলো নিতে পারে।
এই যে দেখেন দর্শক, আচ্ছা এগুলো হচ্ছে ব্লাউজ পিস থাকবে না?
এটার ভিতরে কিন্তু ব্লাউজ পিস, ব্লাউজটা
আচ্ছা আচ্ছা ভাইয়া, এগুলোর মধ্যে কালার হবে আরো?
যে এটার মধ্যে আর তিন দুইটা কালার হবে।
আচ্ছা একটু দেখাই আমরা। এই যে দর্শক দেখেন আরেকটা, এটা বড় বড় পাতার ভিতরে দেখেন আপনারা, খুবই চমৎকার আর খুব সফটের ভিতরে হবে কিন্তু। আচ্ছা এগুলো কত আসবে ভাইয়া দাম?
এক হাজার টাকা, মাত্র এক হাজার।
মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা। আচ্ছা ওকে,
এগুলো আমরা দোকানে সেল করতাম আগে আমরা দুই হাজার বাইশশো টাকা, সেটা না আমরা এবার কোরবানি ঈদ উপলক্ষে আমরা এবার একটা ডিসকাউন্ট দিছি মাত্র এক হাজার টাকা।
আচ্ছা মাত্র এক হাজার টাকাতে দর্শক, মাত্র এক হাজার টাকাতে কিন্তু এই চমৎকার শাড়িগুলো কিন্তু আপনারা কিন্তু আচ্ছা নিতে পারবেন। ওকে, নেক্সট স্টাইলটা আমরা দেখি ভাইয়া। তো অফার থাকবে দর্শক, দুই হাজার টাকা শাড়িগুলা মাত্র এক হাজার টাকায় কিন্তু আপনারা নিতে পারবেন। আচ্ছা এটা আরেকটা শাড়ি, এই যে দেখেন, এটাও কি ভাইয়া সিল্কের ভিতরে?
জি,
আচ্ছা দর্শক এই যে দেখেন এগুলো সম্পূর্ণ হচ্ছে ইন্ডিয়ান সিল্কের মধ্যে। এই যে দেখেন আরেকটা ডিজাইন, এটা এটাও খুবই সফট। এই যে দেখেন এটা খুবই সফটের মধ্যে।
এগুলো পিওর আইটেম এগুলো।
আচ্ছা এই যে দেখেন এটা হচ্ছে আঁচল থাকবে আর বডিটা হচ্ছে এরকম থাকবে। একটু বডিটা দেখাবে আমরা।
এই যে বটল,
এই যে দর্শক দেখেন, মানে যে সমস্ত আপুরা আপনারা লং টাইম শাড়ি পরতে চান তাদের জন্য এগুলা কিন্তু। আচ্ছা কালার হবে, একটু কালারটা দেখাই আমরা।
এটারও কালার হবে।
এই যে দেখেন দর্শক কি সুন্দর কালার, খুবই সুপার একটা কালার। এই যে দেখেন আচ্ছা একটু দেখাই আমরা, একটু খুলে দেখাই, ভাই বলতেছে একটু খুলে দেখাই আমরা। এই যে দর্শক দেখেন, যারা এটা কিন্তু একটু অফ হোয়াইট আর হচ্ছে একটু গোল্ডেনের মধ্যে। এই যে দেখেন পার্টির জন্য খুব পারফেক্ট হবে। এই গরমের মধ্যে যারা আপনারা মানে লাইট ওয়েটের শাড়ি চান তাদের জন্য কিন্তু এই শাড়িগুলো খুবই সুন্দর হবে। আচ্ছা ভাই এগুলো কত করে দিচ্ছেন অফারে?
মাত্র এক হাজার টাকা,
এক হাজার টাকা দর্শক, মাত্র এক হাজার টাকা হলে কিন্তু আপনারা এই সুন্দর শাড়িগুলো কিন্তু আপনারা নিতে পারেন। এই যে দেখেন আরেকটা ডিজাইন, এটা কালার, এই যে মানে ডিজাইনটা এক থাকবে, কালারটা আলাদা। ওয়াও, এটা হচ্ছে পিঙ্কিশ কালারের ভিতরে দর্শক। এই যে দেখেন দুইটা পাড়ের মধ্যেই কিন্তু কাজ থাকবে। এই যে দেখেন, এই যে উপরের নিচে দুইটা পাড়েই কাজ থাকবে। এই যে দেখেন ডিজাইনটাও খুবই আনকমন হবে। আচ্ছা দুই হাজার টাকা শাড়ি পাবেন মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার,
আচ্ছা ওকে। আচ্ছা আমরা আরেকটা স্টাইল কালার দেখাবো। এটা এই যে দেখেন, এটা এটাও খুবই চমৎকার। ওয়াও, এই যে দেখেন দর্শক কি সুন্দর একটা শাড়ি। এই যে দেখেন, আশা করি ভাল লাগবে কিন্তু আপনাদের। আচ্ছা ওকে, মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার। এখন চলে যাবো আরেকটা আইটেম,
আচ্ছা আরেকটা স্টাইল আমরা দেখাবো।
এই যে
আচ্ছা এটা কি পিওরের মধ্যে ভাইয়া?
যে এটা একদম সফট জর্জেট পিওর শিফন।
আচ্ছা দর্শক এই যে দেখেন একদম পিওর সফটের ভিতরে, চাইলে এই শাড়িগুলো দেখতে পারেন আপনারা। আচ্ছা ওয়াও, এটাও কিন্তু খুবই সুন্দর একটা শাড়ি দর্শক। এই যে দেখেন দুইটা আঁচল, এই যে আঁচলটা কিন্তু একই থাকবে আর দুইটা পার হচ্ছে একই রকম ডিজাইনের মধ্যে হবে, খুব প্রিন্টের ভিতরে। যারা একটু ফুল প্রিন্টের মধ্যে নিতে চান এই যে দেখেন। আচ্ছা আচ্ছা এটার মধ্যে কি কালার হয় ভাই?
এগুলো কালার সাথে ডিজাইন চেঞ্জ হবে প্রত্যেকটা।
আচ্ছা ওকে, কালারের সাথে ডিজাইন চেঞ্জ। আচ্ছা এই স্টাইলগুলো কত করে আসবে?
এগুলো একদম কম দিচ্ছি, মাত্র সাতশো টাকা।
মাত্র মাত্র সাতশো টাকা দর্শক, বুঝতেই পারছেন, দুই সে মানে দুই পিস নিতে পারবেন মাত্র চোদ্দশো টাকায়। ভাই ধামাকা অফার, ধামাকা অফার দর্শক, সাতশো টাকাতে এ ধরনের সিল্কের শাড়ি পেয়ে যাবেন আপনারা। মাথা নষ্ট করে দিবে আজকে কিন্তু মেরিমা শাড়িজ, বুঝতেই পারছেন এগুলা।
একটার সাথে একটা ফ্রি দিচ্ছি মাত্র সাতশো টাকা।
আচ্ছা একটার সাথে একটা ফ্রি, মাত্র সাতশো টাকা। জি ভাই চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকার যেটা মাত্র আমরা সাতশো টাকা দিচ্ছি।
আচ্ছা ওকে ওকে,
চোদ্দশো টাকার দিয়ে একটা আমরা সেল করতাম, এখন আপনার দুইটা নেবেন।
দুইটা নিবেন। আচ্ছা ওকে ওকে।
জি,
তারপরে আরেকটা আমরা দেখবো স্টাইল। এই যে দর্শক দেখেন, তো মাথা নষ্ট হয়ে যাবে কিন্তু আপনাদের। এই যে সাতশো টাকা, অবিশ্বাস্য অফার।
মাত্র সাতশো টাকা,
সিল্ক শাড়িগুলো পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র সেভেন হান্ড্রেড টাকা। দর্শক এগুলো কিন্তু পিওর সিল্কের ভিতরে। আচ্ছা ওকে, তারপর আমরা আরেকটা স্টাইল দেখবো, এগুলো সম্পূর্ণ অফারের শাড়ি। অফারের শাড়িগুলো পেতে হলে চলে আসবেন আপনারা মেহরিমা শাড়ি যে। ওকে, এই যে দেখেন আরেকটা অফারের শাড়ি দর্শক, পনেরোশো টাকা শাড়িগুলো পাচ্ছেন মাত্র সাতশো টাকায়, শুধুমাত্র আজকের জন্য, শুধুমাত্র আজকের জন্য দর্শক অফার চলতেছে।
সাতশো টাকা,
এই যে দেখেন প্রচুর কালেকশন আছে, তো আমরা কিন্তু ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি আমরা অফারের শাড়িগুলা। এগুলো কিন্তু পনেরোশো দুই হাজার টাকা দাম ছিল, মাত্র সেভেন হান্ড্রেড টাকা, মাত্র সাতশো টাকা। ওকে, তারপর আমরা আরেকটা স্টাইল দেখবো। এটা এই যে দর্শক দেখেন আরেকটা, এগুলোর মধ্যে কি অফার থাকবে ভাইয়া?
এটাও সাতশো টাকা।
আচ্ছা, এটার মধ্যে অফার থাকবে দর্শক। এই যে দেখেন, এগুলা কিন্তু একদম পিওর কিন্তু দর্শক, পিওর জর্জেট।
জি,
এই যে দেখেন আপনারা, এই শাড়িগুলো খুবই চমৎকার।
প্রত্যেকটা কিন্তু পাড়ের কালারগুলো চেঞ্জ হবে, বডি ফুলের কালার চেঞ্জ হবে।
আচ্ছা, পাড়ের কালারগুলো চেঞ্জ হবে, বডি কালারটা এক থাকবে। আচ্ছা, এই যে দেখেন ভাই, এই শাড়িটা একটু খুলেন না।
এই
এই যে দেখ, হ্যাঁ, এটা গোলাপি কালারের ভিতরে খুব সুন্দর আসতেছে কালারটা। দর্শক যারা নিতে চান অবশ্যই চলে আসবেন। এই যে দেখেন, আচ্ছা, এটাও কি সাতশো হবে?
জি সাতশো টাকা,
আচ্ছা দর্শক, এটাও হচ্ছে সাতশো টাকা, মাত্র সাতশো টাকা। ওকে, তার এই যে দেখেন আরেকটা স্টাইল আমরা দেখাই, এটাও দেখতে পারেন, এটাও খুবই সুন্দর।
মাত্র সাতশো টাকা,
এগুলো কিন্তু অফারের মধ্যে চলে আসবে মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা।
আচ্ছা, এটা প্যারট গ্রিনের মধ্যে, ওয়াও, জাস্ট ওয়াও একটা কালার। এই যে দর্শক দেখেন, তো খুব দ্রুত খুব দ্রুত কিন্তু আপনারা চলে আসবেন। আচ্ছা, এই যে দেখেন আমরা নাম্বারটা দেখিয়ে দিচ্ছি, এ হচ্ছে নাম্বার, এই নাম্বার কন্ট্যাক্ট করে আপনারা দেশের যে কোনো জায়গাতে কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আচ্ছা।
ভালো শাড়ি বলে।